তো পুরোপুরি রেডি কাতলা পোস্ত। গরম ভাতে জাস্ট অসম লাগবে খেতে। ডালটা হয়ে গেছে, ঢেলে নি। ঠিক আছে, নিজের হাতে খাবে? হাত ধুয়েছো ভালো করে?
হুম। দাও, আমি হাতটা ধুচ্ছি।
হ্যাঁ, হাতটা ভালো করে ধুয়ে না। বন্ধুরা, চলে এলাম রান্নাবান্না করার জন্য। আর আজকে রান্না করবো পাতলা করে মসুর ডাল, সাথে আলু সিদ্ধ মাখা, কাঁচকলা ভাজা আর কাতলা পোস্ত। এইসবই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়ার মেনু। চলুন রান্নাবান্নাগুলো শুরু করি। এখানে নিয়ে নিয়েছি মসুর ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে প্রেসার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিই, তারপরে সবজিগুলো কেটে নেব। এখানে নিয়েছি 3টে কাঁচকলা। তো এদিকে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, ডালটা দেবো। তার আগে একটুখানি আলুর খোসাটা ছাড়িয়ে নিই। আলু সিদ্ধটা প্রেসার কুকারেই দিয়ে দেবো ডালের সাথে। তো আলুর খোসাটা ছাড়িয়ে কেটে নিয়েছি, চলুন ধুয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দিই। আলুটা এখন দেবো না, ডাল থেকে যে সাদা ফেনাটা বেরোবে সেটাকে ফেলে দিই তুলে আগে, তারপরে আলুটা দেবো। এই যে দেখুন, এই সাদা ফেনাটা তুলে ফেলে দিই, তারপরে আলুটা দিচ্ছি। এই যে তো তুলে ফেলে দিয়েছি, এরপরে দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দেবো নুন। এদিকে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই। এই হলুদ জলেই কাঁচকলাটা কেটে কেটে ফেলবো। তো এই যে বটি দিয়ে কাঁচকলাটা কাটবো, তার জন্য নিয়ে নিলাম বটি কাঁচকলা। চলুন কেটে নিই। এই যে গোল গোল করে কেটে নিয়েছি। তো কাঁচকলাটা কেটে রেখে দিয়েছি, এখন পেঁয়াজটা কাটছি। আর পেঁয়াজ কাটার সময় তো পেঁয়াজের ঝাঁঝ না, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। সব কিছু একবারে জোগাড়পাতি করে নিই, তাহলে রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যাবে। বলুন, আলু ভাতে মাখাবো, তার জন্য পেঁয়াজ দেবো, মাছ রান্না করব আর ডাল সাঁতলাবো। তিনটে রান্নার জন্য পেঁয়াজ একটু বেশি করে কেটে নিচ্ছি। ব্যাস, এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচকলা সব কিছু কাটাকুটি হয়ে গেছে। শুধু পোস্তটা বাটবো আর মাছে একটুখানি নুন হলুদটা দিয়ে মাখবো। তো এখন মাছের পেটিগুলোতে একটুখানি নুন হলুদ মেখে নেবো।
তো এখন মাছে নুন হলুদটা দিয়ে দেবো। প্রথমে নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদের গুঁড়ো। তো নুন হলুদটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। চলুন এই যে, আর এখানে একটুখানি বেশি করে পেঁয়াজটা কেটে রেখেছি। বেশি করে পেঁয়াজ দিয়ে আজকে এই কাতলা পোস্তটা বানাবো। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এরপরে মাছটা ভেজে নেব। তেলটা ভালো করে গরম করলে না আর মাছটা লেগে যায় না ভাজার সময়। এই যে মাছের পেটি, তো মাছটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিই। এই যে এই দুটো আছে, ভেজে নিই। ওইদিকে মাছের পেটিগুলো ভাজা হতে হতে আমি একটুখানি পোস্ত বেটে নিই। এই যে পুরো লাল করে ভেজে নিয়েছি মাছগুলোকে, তুলে নিই, না হলে আবার পোস্ত বাটতে বাটতে পুড়ে যাবে। এই যে দেখুন মাছ ভাজাগুলো। গ্যাসটা এখন অফ করে দিই। তো পোস্তটা বেটে নিয়েছি, তুলে নেবো এবারে। কাঁচা লঙ্কাটা আর দিলাম না, কাঁচা লঙ্কা পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিলেই হয়ে যাবে, বেশি ঝাল করবো না। বেশ হয়ে গেছে, চলুন রান্নাটা করে নিই। তো তেলের মধ্যে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটাকে একটুখানি লাল করে ভেজে নেব, তারপরে পোস্ত বাটাটা দেবো। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি এখন।
আর একটু জল দিচ্ছি, একটু মাখা মাখা রাখবো। তো এখন দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো, চিনি, সব কিছু দিয়ে দিই, তারপরে মিশিয়ে নেব। তো সব কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি, একটুখানি ফুটে উঠুক, তারপরে ভেজে রাখা মাছটা দেবো। তো গ্রেভিটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিই। মাছটা দিয়ে ফুটিয়ে নিয়েছি, এরপরে নামানোর আগে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। শুধু পোস্ত দিয়ে বানাচ্ছি, কিছুই দিলাম না, খেতে আরো ভালো লাগবে। একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিই। চলুন নামিয়ে নিই, হয়ে গেছে কাতলা পোস্ত। এই যে বন্ধুরা কাতলা পোস্ত, দারুণ লাগছে দেখতে। ব্যাস, এই যে গরম গরম ভাতে যা লাগবে না খেতে। তো এখন এই যে আলুগুলো তুলে নিচ্ছি ডাল থেকে, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটুখানি লঙ্কা তেল করবো, দিয়ে আলু ভাতেটা মাখাবো, মানে আলু সিদ্ধটা মাখাবো। ব্যাস, ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ডালটা পুরো শেষে সাঁতলাবো, আগে লঙ্কা তেল করব, তারপরে কাঁচকলাটা ভেজে নিই, তারপরে যে তেলটা বাকি থাকবে সেই তেলে ফোড়ন দিয়ে ডালটা সাঁতলে নেবো। প্রথমে লঙ্কা তেলটা করে নেবো। এদিকে তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটুখানি ফাটিয়ে নিই। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই যে পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দিই আলুতে। অল্প একটুখানি গোটা জিরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়। তো আর একটু তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে কাঁচকলাটা জল থেকে ছেঁকে নিই। এই যে নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। ওইদিকে কাঁচকলাটা ভাজা হতে হতে এখানে একটুখানি আলু সিদ্ধটা মেখে রাখি। নুনটা দিয়ে দিচ্ছি এখন। একটুখানি চামচটা দিয়ে ভেঙে নিলাম, এরপরে তো হাত লাগাতেই হবে। এই যে কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই যে কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, তুলে নিই চলুন। এই যে তো এখন আমি ডালটা সাঁতলে নেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি একটুখানি।
মা, খিদে পেয়েছে।
এই তো হয়ে গেছে বাবা, খাইয়ে দেবো।
আমার খিদে পেয়েছে।
ডালটা সাঁতলে দিই, তারপরে খাইয়ে দেবো। দাঁড়া একটুখানি, আর 5 মিনিট অপেক্ষা কর, খাইয়ে দেবো।
আমি নিজের হাতে খাবো।
ঠিক আছে, ছেলের আমার খিদা পেয়ে গেছে, সব কিছু রান্না হয়ে গেছে। আর এদিকে ভাতটাও করে রেখেছি, খালি ডালটা সাঁতলাবো, তারপর ওকে খাইয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ডালটা ঢেলে দিই। ডালটা হয়ে গেছে, ঢেলে নিই। এখানে ধনে পাতা কুচি রেখেছি, দিয়ে দিই একটুখানি। ব্যাস, গরম গরম পাতলা করে মসুর ডাল। চলুন এরপরে খেতে পারবো। তো বন্ধুরা, রান্না বান্না শেষ করে চলে এলাম, ছেলেকে খাওয়াবো। তো চলুন তার আগে বলে দিই কী কী আজকে রান্না করলাম। এখানে করেছি গরম গরম ভাত আছে, আর পাতলা করে মসুর ডাল করেছি, আর মসুর ডালের সাথে আলু সিদ্ধ মাখা, কাঁচকলা ভাজা, তার সাথে আছে কাতলা পোস্ত। এই যে দেখুন কাতলা পোস্তটা কেমন হয়েছে, পুরো গা মাখা মাখা করেছি, পেঁয়াজ দিয়ে করেছি। চলুন এরপরে ভাতটা বেড়ে ওকে দুটো খাইয়ে দিই, খিদা পেয়ে গেছে, বাচ্চা মানুষ।
ভাতটা নিয়ে নিয়েছি। ও আমাকে বলেছে মা আমি কাঁচকলা ভাজা খাবো না, তাই ওকে আর কাঁচকলা ভাজাটা দেবো না। ও আলু ভাতে ডাল আর মানে কাতলা পোস্ত দিয়ে খাবে। বলছে আমি কাতলা মাছের পেটি খাবো, নিজের হাতে খাবে আমাকে বলেছে। আমাকে ওখানে বসে থাকতে হবে, ও নিজের হাতে খেয়ে নেবে। চলুন অল্প একটুখানি আলু ভাতে দিয়ে দিলাম, আর ভাতের পাশে এখানে একটা পেটি দিয়ে দিই। ও পোস্ত গ্রেভিটা খেতে ভালোবাসে, একটুখানি দিয়ে দিই, ব্যাস। নিয়ে নেবো মসুর ডাল। ছেলেটাকে দিই ভাতে মেখে খাবে। খাবি তো শোনো?
হুম।
ঠিক আছে, নিজের হাতে খাবে। হাত ধুয়েছো ভালো করে?
হুম। দাও, আমি হাতটা ধুচ্ছি।
নে। হ্যাঁ, হাতটা ভালো করে ধুয়ে না। চলুন বন্ধুরা, ছেলেটাকে খাইয়ে দিই। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।